আজকের যে আয়োজন, তিনি একজন স্বপ্নের ফেরিওয়ালা, স্বপ্ন ফেরি করে বেড়ান সিলেটের সুযোগ্য জেলা প্রশাসক। বাইরে থেকেও দেশের ভিতরকে আপনারা বাঁচিয়ে রেখেছেন। প্রতি মাসে 2-2.5 বিলিয়ন ডলার এবং বছরের 30 বিলিয়ন ডলার, এটাই হচ্ছে গিয়ে আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমির রক্ত প্রবাহ। এটাকে শুধু অর্থ নয়, এটা মায়ের মুখে হাসি ফিরিয়ে আনে, সন্তানের পড়াশোনায় শক্তি যোগায়, তাদের হৃদয়ে আলো জ্বেলে দেয় আর অর্থনীতিকে এটা টিকিয়ে রাখে। এখন আপনারা যারা প্রবাস থেকে টাকা পাঠাচ্ছেন, সেটা আপনাদের পরিবার এখানে তাৎক্ষণিকভাবে পাচ্ছে। কিন্তু যদি কেউ আপনারা মনে করেন, আপনারা বলে দেন যে আমার এই টাকাটা 3 মাস পর 90 দিন পর পেলে চলবে, তখন বাংলাদেশ ব্যাংক এই 90 দিন এই ডলারটা ধরে রাখবে এবং 3 মাসে সরকার, আমরা যে মোটামুটি একটা ক্যালকুলেট করে দেখি যে প্রায় 7.5 বিলিয়ন রিজার্ভ সরকার পাবে এই 3 মাস এই টাকাটা ধরে রেখে, এবং শক্তিশালী হবে সরকার, মুদ্রা স্থিতিশীল হবে, আর প্রবাসীদেরকে প্রতি ডলারের বিপরীতে প্রণোদনা হিসাবে 3 থেকে 4 টাকা বেশি দেয়া যেতে পারে। এই ধরনের একটি স্মার্ট পার্টনারশিপ গভর্নমেন্ট এবং আমাদের এক্সপ্যাট্রিয়েটদের মধ্যে এই ধরনের একটা বিষয় চিন্তা ভাবনা করা যায়। আজকে এখানে থাকার কথা ছিল আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, উনি বিশেষ কারণে উপস্থিত হতে পারেননি।
সুন্দর হবে, আপনাদের ছবি সুন্দর হবে, মোমেন্টামটা।
এখানে জেলা প্রশাসন আছেন, বিভাগীয় প্রশাসন আছেন, তারা এই বিষয়গুলো চিন্তা ভাবনা করতে পারেন এবং তাদের এই মতামতগুলো তারা সেন্ট্রালি সেখানে পাঠাতে পারেন। এবং আমার তরফ থেকে আমি এই সিলেটের সন্তান হিসাবে, এই সিলেট শহরের সন্তান হিসাবে আজকে যারা এখানে আপনারা সিলেটের প্রবাসীরা এসেছেন তাদের সবার বিষয়টি মাথায় রেখে আমার তরফ থেকেও সেই বিষয়টি আমি ভেন্টিলেট করবো ইনশাল্লাহ।
মধ্যে আমরা সিলেট শহরে পাশে একদম শহরের সাথেই প্রবাসীদের জন্য প্রায় 3000 বিঘা একরে একটি নতুন শহর গড়ে তোলার স্বপ্ন আমরা কাজ হাতে নিয়েছি। আমরা আশা করছি আগামী 6 মাসের মধ্যে ইনশাআল্লাহ একটা নতুন শহর জন্ম হবে এবং এই শহরের একটা বড় অংশ শুধু প্রবাসীদের জন্য, যেখানে প্রবাসীরা একদম ডেডিকেটেড এরিয়া থাকবে। ইংল্যান্ডের থেকে শুরু করে পৃথিবীর যত সুযোগ সুবিধা আছে সবগুলো তারা সেখানে পাবেন। এবং আমি আশা করব আমাদের প্রবাসীরা এখানে খুব সেফলি বসবাস করবেন। যখন দেশে আসবেন তার নিরাপত্তা নিয়ে ভাবতে হবে না, তার অন্য কোনো সমস্যা নিয়ে ভাবতে হবে না। আমরা ইতিমধ্যে কাজ শুরু করেছি। আমাদের যারা এই কাজটি করছেন সরকারের, তারা আসছেন, দেখছেন, জরিপ চলছে, কাজ মোটামুটি প্রিলিমিনারি পর্যায়ে অনেকটা এগিয়ে গেছে। আমরা আশা করছি যে 6 মান্থের মধ্যে এই কাজটি শুরু হবে ইনশাআল্লাহ।
জানি বাংলাদেশের তিনটি হচ্ছে মেজর ইকোনমিক সেক্টর। একটা হচ্ছে আমার কৃষক, যারা কষ্ট করে ফসল ফলায়, ফলে আমার মতো স্যুটটাই পরা লোক তাদের উসিলায় খাই। আর একটা হচ্ছে আরএমজি সেক্টর, যারা হচ্ছে আমাদের এই গার্মেন্টস সেক্টর, যে সমস্ত মেয়েরা আমাদের কাপড় সেলাই করে বিদেশে রপ্তানি করে এবং আমাদের ফরেন কারেন্সি আসে। আর একটা হচ্ছে আপনাদের এই রেমিটেন্স, যারা হচ্ছে এই দেশের অর্থনৈতিক লাইফ লাইন বলে আমরা বলি, অক্সিজেন বলি, চালু রাখছে। 103 জন আমাদের প্রবাসীকে সম্মানের জন্য ইয়ে করেছে, বাছাই করেছে। এবং আমরা দেখলাম যে এখানে এই যে 582 তারা আবেদন করেছেন, তারা প্রত্যেকেই কিন্তু সম্মাননা পাওয়ার যোগ্য, তাদের অবদান কন্ট্রিবিউশন কিন্তু যা উল্লেখ করেছেন দেখানো। তা আমরা খুব গর্বিত অনুভব করি যে আমাদের প্রবাসীরা এত স্বল্পতম সময়ে তারা সাড়া দিয়েছেন। এবং আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যারা পান নাই ইনশাল্লাহ আগামী দিনগুলোতে আপনারা পাবেন।
প্রবাসীদেরকে আমি আরেকটি কারণে শ্রদ্ধা জানাচ্ছি যে আজকে প্রবাস জীবনে তারা অনেক কষ্ট স্বীকার করে তারা সেখানে হালাল উপায়ে, সৎ উপায়ে সেখানে জীবিকা উপার্জন করছেন, যেটি অনন্য একটি উদাহরণ। শুধু তাই নয়, সেখানে কষ্ট করার পরেও তারা সেখান থেকে এই দেশের প্রতি দৃষ্টি দিচ্ছেন এবং তাদের সঞ্চিত অর্থ এদেশে প্রেরণ করে দেশে তাদের পরিবার সহ দেশের উন্নয়নে অবদান রাখছেন।
মেট্রোপলিটন পুলিশের দায়িত্ব নেওয়ার পর বলেছিলাম যে এই শহরটাকে আমি যতদিন এখানে কর্মরত আছি এটাকে লন্ডন শহরের মতো বানানোর জন্য যা কিছু করা প্রয়োজন আমি ধাপে ধাপে সেগুলো করব।
আপনারা প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছেন বিদেশে এবং দেশের মানুষকে ভালো রেখেছেন। আপনাদের প্রতি আমাদের যথেষ্ট কৃতজ্ঞতা রয়েছে। আমি পুলিশ সুপার হিসাবে আপনাদের এতটুকু বলতে পারি যে আপনারা নির্বিঘ্নে দেশে আসেন, নিরাপদ দেশে থাকবেন, নিরাপদে আপনার নির্বিঘ্নে আমরা বিনিয়োগ করেন। আমি পুলিশ সুপার হিসাবে এতটুকু আপনাদের কাছে কমিটমেন্ট করতে পারি।
কিছু কিছু ব্যক্তির কারণে প্রতিষ্ঠান গর্বিত হয়ে ওঠে, এর মধ্যে স্যার আলম সাহেব অন্যতম।
ওনার ব্রেন দিব, will give সাথে কাজ করব আর দুর্নীতিমুক্ত করব আমরা।
বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট একটা প্রজেক্ট হাতে নিয়েছেন, আমি আশা করব আমার ডিসি সাহেবের সহযোগিতায় এই প্রজেক্টটা যাতে শীঘ্রই কাজটা শুরু হয় এবং সিলেট শহরকে বন্যামুক্ত রাখা হয়।
প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনাদের জীবনের সফলতার গল্প আমাদের তরুণদের স্বপ্ন দেখায়, সাহস যোগায়। আপনারা প্রমাণ করেছেন বাংলাদেশিরা যেখানে যায় সেখানেই মর্যাদা নিয়ে দাঁড়াতে পারে। আপনাদের কারণে সারা বিশ্বে কারি শিল্পে বাংলাদেশের নাম আজ উজ্জ্বল।